This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Voter তালিকা থেকে নাম বাদ পড়া নিয়ে রাজ্যে রাজনৈতিক উত্তেজনা ক্রমশ বাড়ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্নায় বসার হুঁশিয়ারির মধ্যেই খসড়া তালিকা প্রকাশের এক সপ্তাহের মাথায় তৃণমূল সমর্থিত বিএলও অধিকার রক্ষা সমিতি সোমবার রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিক CEO এর দপ্তর ঘেরাওয়ের ডাক দিয়েছে। এই পরিস্থিতিতে নির্বাচন কমিশন আগামী শনিবার থেকেই শুনানি শুরু করতে যাচ্ছে এবং প্রায় সাড়ে তিন হাজার কেন্দ্রীয় কর্মীকে মাইক্রো অবজারভার হিসেবে নিয়োগের প্রস্তুতি নেওয়া হয়েছে। তারা বিএলওদের আপলোড করা নথি ও ভোটারদের জমা দেওয়া কাগজপত্র যাচাই করবেন। এদিকে এক কোটি ছত্রিশ লক্ষ ভোটারের তথ্যে লজিক্যাল ডিসক্রিপান্সি ধরা পড়ায় সেগুলি পুনরায় যাচাইয়ের নির্দেশ দিয়েছে কমিশন। অন্যদিকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চল্লিশটি বিধানসভার বিএলওদের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশন ও কেন্দ্রীয় সরকারের তীব্র সমালোচনা করেন। তিনি অভিযোগ করেন, বিজেপি ষড়যন্ত্র করে লক্ষ লক্ষ ভোটারের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে এবং এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ অপরিকল্পিত। বিএলএ ও বিএলএ টু দের আরও সতর্ক ও সক্রিয় হওয়ার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। সব মিলিয়ে ভোটার তালিকা সংশোধন ঘিরে রাজ্য রাজনীতিতে চাপানুতর আরও তীব্র আকার নিচ্ছে।